নামাজে আপনারা সূরা ফাতিহা পড়েন কিন্তু কিছু বুঝেন না, এই কারণে নামাজ আপনাদের মজা লাগে না। আপনারা শেষের দিকে পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। অর্থ কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে সোজা পথ দেখিয়ে দেন। সোজা পথ কাদের পথ? আল্লাহ বললেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে পথে চলে তোমার বান্দারা নিয়ামত প্রাপ্ত হয়েছে। তাহলে বোঝা গেল নিয়ামত প্রাপ্তদের পথ এটা হলো সোজা পথ। ওই যে বলছিলাম কোরআনের এক আয়াতের তাফসীর পাওয়া যায় অন্য আয়াতে। এবার আমরা আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? আল্লাহ তাফসীর করলেন, জবাব দিলেন সূরা নিসা এর উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বললেন চার শ্রেণীর মানুষরা হলো দুনিয়া আখিরাতে নিয়ামত প্রাপ্ত। কয় শ্রেণী? মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। এক নাম্বার হচ্ছেন নবীগণ, নবীরা হলেন নিয়ামত প্রাপ্ত। দুই নাম্বার হলো সিদ্দিকিন, তারাও হলেন নিয়ামত প্রাপ্ত। তিন নাম্বার সুহাদা, শহীদগণ। চার নাম্বার সালেহিন, নেককার বান্দারা, এরা হলেন নিয়ামত প্রাপ্ত। তাহলে বোঝা গেল আল্লাহ যে বলেছেন কুনু মা সাদিকিন, সত্যপন্থীদের সাথী হও, সত্যপন্থীদের অনুসারী হও। তাহলে বোঝা গেল সত্যপন্থীদের অনুসারী হলে আরেকটা লাভ আছে, আপনি নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে জান্নাতে চলে যাবে। যুবকদেরকে বলে যাচ্ছি, যুবকদেরকে বলে যাচ্ছি, যারা যৌবন বয়সে মোটরসাইকেল নিয়ে সামনে পিছনে অনেকের চামচামি করো, যৌবন বয়সে যারা নিজের যৌবনকে সামান্য কিছু পয়সার কাছে অনেকের কাছে বিক্রি দিয়েছ, তোমরা তো জানো না যে সমাজের কিছু মানুষ তার নিজের গদির জন্য, চেয়ারের জন্য, তার স্বার্থের জন্য তোমাকে সে সামনে পিছনে চামচার মতো, লাঠির মতো ব্যবহার করে। এরা তোমার পথ প্রদর্শক নয়, এরা তোমার নেতা নয়। যারা তোমার পড়াশোনার বয়সে তোমার হাতে লাঠি ছুটা দেয়, তোমার হাতে ইয়াবা দেয়, গাঁজা দেয়, এরা তোমার দুশ্মন, মানবতারও দুশ্মন। তুমি সত্যপন্থীদের সাথী হও, যারা তোমাকে বলে ভাই আজান হয়েছে নামাজে চলো, পাঁচ ওয়াক্তের নামাজে চলো, তাহাজ্জুদ পড়ো, ভালো রেজাল্ট করো, মা বাবার খেদমত করো, যারা বলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনে সামিল হও, এরা হলো তোমার বন্ধু, এরা হলো তোমার উত্তম বন্ধু, এরাই তোমার পথ প্রদর্শক, এদের অনুসারী হয়ে যাও। সুবহানাল্লাহ।
ভালো মানুষের সাথে থাকলে ভালো, খারাপের সাথে থাকলে।
থাকলে ভালো, খারাপ।
তাহলে এই আয়াতের তাফসীর থেকে আজকে আমরা যে বিষয়গুলো জানলাম, কয়টা আয়াতের আলোচনা শুনলাম?
জানলাম, আলোচনা শুনলাম।
একটা। আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলেছেন আল্লাহকে
এই আল্লাহর ভয় এটা থাকলে সবার উপরে মর্যাদা বাড়িয়ে দিবেন কি?
এটা থাকলে বাড়িয়ে দিবে।
আর এই রকম হওয়ার জন্য এই রকম মানুষের সাথে থাকতে হয়, ওলামা মাশায়েখদের সোহবতে থাকতে হবে, আল্লাহওয়ালা মানুষদের সাথে থাকতে হবে, দিনদার মানুষ, পরহেজগার মানুষের সাথে থাকতে হবে, তাহলে নিজেও দিনের পথে থাকতে পারবেন ইনশাআল্লাহ।
থাকতে মানুষের সাথে থাকতে নিজেও দিনের পথে থাকতে পারে।
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে আর জীবনযাপন হবে আজকে থেকে বাইম মাসের মতো।
সঙ্গে বাইপাসের নষ্ট সমাজে নষ্টামি আমাকে স্পর্শ করবে, গান বাজনা হবে, আমি চলে যাব।
নষ্ট সমাজে থাকবো, নষ্টামি আমাকে স্পর্শ করবে, গান বাজনা হবে, তাই বলে কি আমি চলে যাব? আল্লাহ কোরআনে বলেছেন ওয়া ইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা। আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য হলো কোথাও যদি কোনো অন্যায়, কোনো বাজে কাজ, খারাপ কাজ হয়, সেটার পাশ দিয়ে যায়, তাহলে সে সম্মানজনকভাবে পার্সোনালিটি, ব্যক্তিত্ব মেনটেন করে চলে যাবে, সেখানে সে যাবে না, উপেক্ষা করে এভয়েড করে চলে যাবে।
নাই তাহলে সে সম্মানজনকভাবে পার্সোনালিটি চলে যাবে, সে যাবে যাবে।
এটা হলো আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য।
আল্লাহর
এরকম জীবনযাপন আমরা করতে পারবো তো?
জীবন করতে পারবে
তাহলে এই দুনিয়াতে সফলতা, আখেরাতেও সফলতা আসবে ইনশাআল্লাহ।
সফলতা
সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতের আলোকে আমরা যে কথাগুলো শুনেছি, আল্লাহ তুমি আমাদেরকে এগুলো আমলের তৌফিক দাও, তুমি আমাদেরকে তাকওয়াবান বানিয়ে দাও, তাকওয়াবান হওয়ার তৌফিক দাও, আমাদেরকে সত্যপন্থী মুমিন বানাও, পাশাপাশি সত্যপন্থী মানুষদের সাথে আমাদেরকে চলাফেরার তৌফিক দান করে দাও।
একশো উনিশ নম্বর আয়াতের আলোকে আমরা যে কথা আল্লাহ আমাদেরকে বানিয়ে দাও, আমাদেরকে বানাও, পাশাপাশি সত্যপন্থী মানুষদের সাথে চলাফেরা।
আমরা সকলে পড়ি আমিন।